আমরা যদি পার্সোনাল হাইজিন মেনটেন করি, হাত ধোয়া, পরিষ্কার থাকা, বা কোথাও গেলে অবশ্যই কোথাও গেলে তা পা ধুয়ে বাড়িতে ঢোকা, মানে এগুলো খুব মেনটেন করা হয়। এবং যদি সেটা ধরুন কেউ এসছে অতিথি, তাকে সেভাবে বসানো এবং অবশ্যই যারা অতিথি তারা নিশ্চয়ই এখন বর্তমান অতিথিরা খুব কনসার্ন, that's why বলছি যে হাত পা ধুয়ে সেখানে যাওয়া এবং এটা মেনটেন করা, বাড়িতে এসে বাইরে থেকে এলে পোশাক পরিবর্তন করা, স্নান করা কিংবা হাত পা ধোয়া গরম জলে সাবান দিয়ে, এইগুলো কিন্তু খুব বেসিক একটা হাইজিন যেটা আমাদের মেনটেন করতেই হয়। সদ্যজাত শিশুর ক্ষেত্রে আরও বেশি মেনটেন করতে হয়, কারণ একদম ছোট্ট শিশু এবং নানা রকম ভাইরাস ইনফেকশন হওয়ার চান্সেস থাকে। নমস্কার, আমি সুমনা বাগচি, সময় আপডেটসে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এইবারও একটি মেল পেয়েছি যেখানে একটা সমস্যার কথা আপনারা শেয়ার করেছেন এবং এই সমস্যাটা খুব গুরুত্বপূর্ণ সমস্যা এবং একজন মা হয়ে বলতে পারি যে এই সমস্যাটা আমাদের প্রত্যেককেই ফেস করতে হয়। সেটা হচ্ছে যে বাড়িতে ছোট বাচ্চা জন্মানোর পর অনেক ক্ষেত্রে অনেকে হাইজিন মেনটেন করছেন না, হয়তো খাটে উঠে বসছে, বাচ্চাকে ধরছে, মানে যিনি আমাদেরকে মেল করেছেন তার বক্তব্য সেটাই যে সেখানে কোনো হাইজিন মেনটেন করা হয় না। এবং সেক্ষেত্রে যেহেতু একটা সদ্যজাত শিশু এবং আমাদের যথেষ্ট সুস্থভাবে ভালোভাবে তাকে রাখতে হয় যাতে তার কোনো সমস্যা না হয়, কারণ সদ্যজাত শিশুর শারীরিক সমস্যা হলে সেটা খুবই ভয়ের ব্যাপার এবং টেনশনের ব্যাপার হয়, ভয়ের বলতে টেনশনের ব্যাপার হয়, কারণ তার সুস্থ হতেও সময় লাগে এবং বিষয়টা সত্যি খুব প্রাসঙ্গিক বলা যায় যে হাইজিন মেনটেন করা বিষয়টা না, নিজেকে পরিষ্কার রাখা এবং আমার আশেপাশে পরিচ্ছন্ন পরিষ্কার রাখা বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, যেটা আমরা ভুলে যাই। আচ্ছা, আমরা ভুলে গেলে হবে না যে কোভিডের সময় আমরা কতটা সাবধানতা অবলম্বন করেছিলাম। কোভিডের পরে দেখবেন আমাদের মধ্যে এখনো নানা রকম অসুস্থতা, নানা রকম সমস্যা, যার হয়তো অনেক কিছুর বীজ হচ্ছে বপন করা হয়েছে সেই কোভিডের টাইম থেকেই বলা যায়। তো এই যে হাইজিন মেনটেন করা, আমি তো বাচ্চার কথা নয় পরে আসছি, আমরা যদি পার্সোনাল হাইজিন মেনটেন করি, হাত ধোয়া, পরিষ্কার থাকা, বা কোথাও গেলে অবশ্যই কোথাও গেলে তা পা ধুয়ে বাড়িতে ঢোকা, মানে এগুলো খুব মেনটেন করা হয়। এবং যদি সেটা ধরুন কেউ এসছে অতিথি, তাকে সেভাবে বসানো এবং অবশ্যই যারা অতিথি তারা নিশ্চয়ই এখন বর্তমান অতিথিরা খুব কনসার্ন, that's why বলছি যে হাত পা ধুয়ে সেখানে যাওয়া এবং এটা মেনটেন করা, বাড়িতে এসে বাইরে থেকে এলে পোশাক পরিবর্তন করা, স্নান করা কিংবা হাত পা ধোয়া গরম জলে সাবান দিয়ে, এইগুলো কিন্তু খুব বেসিক একটা হাইজিন যেটা আমাদের মেনটেন করতেই হয়। সদ্যজাত শিশুর ক্ষেত্রে আরও বেশি মেনটেন করতে হয়, কারণ একদম ছোট্ট শিশু এবং নানা রকম ভাইরাস ইনফেকশন হওয়ার চান্সেস থাকে। এবং এক্ষেত্রে সমস্যা যে মা লিখেছেন যে আমি কিছু বলতে পারি না, তো সমস্যা হচ্ছে আপনি যখন মা হয়েছেন, আপনি আপনার বাচ্চার সুস্থতা এবং তাকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আপনার অবশ্যই রয়েছে। সেজন্য কে কি বললো আর কে কি ভাবলো সেটাতে কিন্তু আপনারই সমস্যা হবে। মানে আমাদের কিছু কিছু ক্ষেত্রে বিষয়গুলোকে হয়তো মুখের ওপর পরিষ্কারভাবে বলতে পারছি না, কিন্তু কিভাবে বুঝিয়ে বলা, বা এটা তো কোনো অন্যায় না যে হাত পা ধুয়ে বাচ্চাকে ধরুন বা বাইরের পোশাক পরে ধরবেন না বা একই বিছানায় উঠবেন না। বেসিক্যালি এগুলো খুবই নর্মাল একটা কথা যেটা বলা যায়। এবং কিভাবে বলবেন সেটা অবশ্যই আপনি জানেন যে সবসময় চিৎকার করে ঝগড়া করে উচিত কথা বলার প্রয়োজন হয় না, তাহলে সেটাকে খুব একটা লাউড ব্যাপারটা হয়ে যায়। আপনি ভালোভাবে বুঝিয়ে বলতে পারেন। আপনার যদি মনে হয় যে যারা যারা এই সমস্যা করছেন, যারা এই বিষয়গুলোকে নিয়ে এত ভাবছেন না বা এটা মনে করছেন যে আপনি বাচ্চাকে হয়তো তাদের কাছে দিতে চান না বলেই বিহেভিয়ার করছেন, তাদের কাছে পরিষ্কারভাবে কথা বলুন। আমার মনে হয় পরিষ্কারভাবে কথা বললে সমস্যার সমাধান হয়। এবং সবাইকে বলবো অবশ্যই হাইজিন, মানে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আমার আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, শুধু বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে বাইরে নোংরা ফেলা, এইগুলো তো ছোটবেলায় পাঠে আমরা পড়েছি, আমরা জানি। এবং কোভিড আমাদের অনেক কিছু শিখিয়েছে লাইফে। দেখবেন অনেকে বলে যে এখন আমাদের ওসিডি হয়ে গেছে, মানে বারবার আমরা হাত ধুচ্ছি বা পরিষ্কার হচ্ছি। কোথাও একটা আমাদের মাথার মধ্যে রয়েছে যে পরিষ্কার থাকাটা প্রয়োজনীয় এবং সেটা স্বাস্থ্যকর। তো বন্ধুরা, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং আপনাদের অবশ্যই বলবো যদি ভালো লাগে লাইক, শেয়ার, subscribe করতে ভুলবেন না এবং চিঠি লিখুন, মেল করুন। দেখা হবে আবার, নমস্কার।